Hey guys, welcome to my channel. আমি মনোজার। এখন আমরা কথা বলবো যে মেগাস্টার Shakib Khan অলরেডি 125 কোটি টাকার বক্স অফিস কালেকশন করে ফেলেছে এই বছরে। মাই গড, মাই গড, অবিশ্বাস্য রেকর্ড। What a craze man. একে বলে মেগাস্টার ভাই, একে বলে মেগাস্টার, একে বলে কালেকশন, ঠিক আছে? মানে এইটা হচ্ছে যতই মানে ওই যে বলে না যে যতই সাপোর্ট না করি তাও আমরা, মানে সাকিবিয়ানরা একটা কথা এখন বলছে যে তাণ্ডবকে আমরা যতই সাপোর্ট না করি তাও ওটা 45-50 কোটি টাকার ব্যবসা করে ফেলেছে। Can you imagine that? ভাই, মাল্টিপ্লেক্স চেনে শাকিব খানের সর্বশ্রেষ্ঠ কালেকশন করা সিনেমা তাণ্ডব রয়েছে তার ভিতরে, এবং টপ 4 কালেকশন করা ফিল্ম হিসেবে তাণ্ডব কিন্তু ঢুকে গেছে তার ভিতরে, এবং অলরেডি 10 কোটির ক্লাবে এন্ট্রি নিয়ে নিয়েছে তাণ্ডব। ইয়েস, 10 কোটি 2 লক্ষ টাকার ক্লাবে এন্ট্রি নিয়ে নিয়েছে। এখনও লোকে তাণ্ডব দেখছে। ওয়ার্কিং ডেতে এসে তাণ্ডব প্রথমবারে সিঙ্গেল ডিজিটের কালেকশন তুলেছে। মুক্তি 23তম দিনে স্টার সিনেপ্লেক্সে 15টি এবং লায়ন সিনেমাসে 3টি এবং মোট শো চলেছে 18টি, যার মধ্যে স্টার সিনেপ্লেক্সের 4টি শো অলমোস্ট ফুল ছিল। 23 দিন শেষে তাণ্ডব সিনেমার মোট মাল্টিপ্লেক্স গ্রস 10 কোটি 2 লক্ষ টাকা। এরই মাধ্যমে বছরের দ্বিতীয় সিনেমা হিসেবে মাল্টিপ্লেক্সের 10 কোটির এলিট ক্লাবে এন্ট্রি নিল তাণ্ডব। এবং এই 10 কোটির ক্লাবে এন্ট্রি নেওয়া মুখের কথা না। দ্বিতীয় সিনেমা, প্রথম সিনেমা কোনটা বলো তো? One and only megastar Shakib খানেরই Borbaad. Yes, megastar Shakib খানের বরবাদ প্রায় বোধহয় 15 কোটি টাকার মাল্টিপ্লেক্স কালেকশন করেছে, 18 কোটি টাকার মাল্টিপ্লেক্স কালেকশন করেছে তুফান। প্রিয়তমা 10 কোটি প্লাস মাল্টিপ্লেক্স কালেকশন করেছিল, তাণ্ডবও 10 কোটি প্লাস মাল্টিপ্লেক্স কালেকশন করলো। শুধু মাল্টিপ্লেক্স কালেকশন, বুঝতে পারছো? সিঙ্গেল স্ক্রিন মেলালে 45 থেকে 50 CR এর কালেকশন। এবং আমি যদি মিনিমাম কালেকশন যদি আমি এখনও তোমাদেরকে বলছি যে 125, আমি কী হিসাব করে দেখেছি, আমি তোমাদেরকে বলছি 85 হচ্ছে ইয়ার কালেকশন, ঠিক আছে, বরবাদের কালেকশন প্লাস 40 করো, 125 হচ্ছে, ঠিক আছে, 125 কোটি টাকার টার্ন ওভার শুধু একটা মেগাস্টার শাকিব খান দিয়েছে। গোটা বাংলাদেশের সব ছবির এক জোড়া কালেকশন যদি জোড়ো তাহলেও এই কালেকশন একা একা তো ছেড়েই দাও, মানে সবাইকার মিলিয়েও যদি সম্মিলিত কালেকশন জোড়ো সেটার কালেকশনও যা হবে তাকে 2 দিয়ে গুণ করলেও এত টাকার কালেকশন আসবে না, যা শাকিব খান মাত্র দুটো সিনেমা দিয়ে করেছে। What a mega stardom! সত্যি বাংলাদেশে মানে অন্য লেভেলে সেলিব্রেট করে লোকে শাকিব খানকে, প্রত্যেকটা মানুষ। He is the ultimate biggest megastar of Bangla cinema, এটা মানতেই হচ্ছে। আবার এটা বলতেই হচ্ছে যে শাকিব খান বক্স অফিসে একটা নতুন নজির গড়ে দিয়ে যাচ্ছে যে বাংলা সিনেমাতেও এত টাকার বক্স অফিস কালেকশন আনা যায়, এটা শাকিব খান হয়তো দেখিয়ে দিয়ে যাচ্ছে। চলো 125 কোটি টাকার অরিজিনাল হিসাবটা করি, 85 কোটি টাকা বরবাদ, এবং এখন এরা বলছে 50 কোটি টাকা, জানি না আমি, 135 কোটি টাকা দাঁড়াবে সেক্ষেত্রে তাহলে। আরে ছাড়ো না ভাই, লাইফ টাইমে তো মেরেই দেবে, লাইফ টাইমে 50 কোটি তো মেরেই দেবে। তো কত দাঁড়ালো তাহলে? তুফান মানে তা প্রিয়তমার রেকর্ডটাও কিন্তু তাণ্ডব ভেঙে দিল। যদিও তাণ্ডব নিয়ে এত নেগেটিভিটি, এত সাপোর্ট না করা, মাত্র 2 মিনিটের একজনের ক্যামিও এবং ছবিটা পাইরেসি হয়ে যাওয়ার দরুন, তারপরেও ছবিটা 50 CR collection করছে।
It's not a matter of joke man. একে বলে মেগাস্টারডম, একে বলে শুধু স্টারডমের জোরে সিনেমা হিট করানো, ঠিক আছে? আমি আগেও বলেছি, এখনও বলছি, শাকিব খানের কোনো রায়হান রাফি লাগে না, শাকিব খানের কোনো কিচ্ছু লাগে না। শাকিব খান একাই নিজের সিনেমা গু গোবর যাই হোক, সেই সিনেমাকে ব্লকবাস্টার বানানোর ক্ষমতা রাখে। ইয়েস, যদি সেটার পাশে শাকিব খান নিজে দাঁড়িয়ে যায়। অন্তরাত্মার পাশে শাকিব খান নিজেও দাঁড়ায়নি, ঠিক আছে? না হলে ব্লকবাস্টার বানানোর ক্ষমতা তো রাখে। দরদ কি ফ্লপ নয় তো, দরদ তো চলেছে, যা চলেছে তা অন্য কোনো সিনেমা চলে না, এত কালেকশন করেছে দরদ সিনেমাটা। তো যাই হোক, এইটাই বলার বিষয় যে মেগাস্টার শাকিব খান যে কী জিনিস সেটা আবারও প্রমাণিত, তার স্টারডম গিয়ে কী জিনিস সেটা আবারও প্রমাণিত, এবং মেগা স্টারডম যে কী জিনিস সেটা আবারও প্রমাণিত। এবং যদি ওই লক্ষ্মী ছেলে কথাটা বলা হয়েছিল না, শাকিব খান মানেই মানে জয়া আহসান বলেছিল যে শাকিব খান লক্ষ্মী ছেলে, যতটা ভালো মিষ্টি একটা ছেলে ততটাই আবার লক্ষ্মী মানে অর্থ উপার্জন করা একজন মেগাস্টার। সেইটা আবারও প্রমাণিত যে এক বছরের টার্নওভার শাকিব খান 135 কোটি টাকা দিতে পারে। My god collection, my god collection. আজ অবধি বাংলার কোনো হিরো এত টাকার মানে টার্নওভার দিতে পারেনি বছরের টার্নওভারের কথা বলছি। ভাবতে পারো, মাত্র দুটো সিনেমা দিয়ে, তাও আবার। হ্যাঁ, হ্যাটস অফ শাকিব খানকে, it is a huge record. Celebrate করো সাকিবিয়ানরা, তোমরা সেলিব্রেট করো এবং পারলে এই কালেকশনটাকে আরও বাড়িয়ে দাও, 150 কোটি টাকা দেখো করতে পারো নাকি। যদি হয়, মাই গড, মাই গড ব্যাপার, সিরিয়াসলি। জানি না কী হবে ইন ফিউচার, তবে এই কালেকশন তো মানে আমি শুধু ভাবছি মানে তাণ্ডব এত কম চলেও এত কালেকশন করে নিয়েছে ভাই, সিরিয়াসলি কি ভাই, আলাদাই পাওয়ার। ওই জন্যই বলি যে শাকিব খানের এতটা মেগাস্টারডম রয়েছে যে তার পাশে যদি কোনো ভালো ডিরেক্টর চলে আসে, বা রায়হান রাফির মতন বা মেহেদী হাসান হৃদয়ের মতন, তাহলে সেই কালেকশন কোথায় বুম হতে পারে সেটা এই বছরটা সবথেকে বড় প্রমাণ। এবং এই বছর দুই বাংলারই খুব ভালো সময় চলছে অ্যাকচুয়ালি তো বলা চলে। আমাদের এই বাংলাতেও দুর্দান্ত বক্স অফিস কালেকশন হচ্ছে, প্রতিটা বাংলা ছবি দারুণ ব্যবসা করছে। অ্যাট the same time বাংলাদেশেও একটা ধুমা কালেকশন হচ্ছে, মানে শুধু মেগাস্টার শাকিব খান বলে না, আজকে উৎসবের মতন সিনেমাও দারুণ ব্যবসা করছে বাংলাদেশে, জঙ্গলির মতন সিনেমা দারুণ ব্যবসা করছে, ওদিকে তোমার ইনসাফ ভালো ব্যবসা করছে, দাগি ভালো ব্যবসা করেছে, ভালো চলেছে আর কি ছবিগুলো, চক্করও মোটামুটি চলেছে একটা, তো ভালো চলছে এখন বাংলা ছবি। আমার খুব ভালো লাগছে, আমার সত্যি বলছি আমার খুব প্রাউড ফিল হচ্ছে। ইয়েস, একজন বাঙালি হিসেবে খুব প্রাউড ফিল হচ্ছে মেগাস্টার শাকিব খানের প্রতি। স্যালুট টু শাকিব খান। সত্যি বলছি, এরকম হিরো আমি দেখিনি যে 100 কোটি টাকার ঊর্ধ্বে ব্যবসা দিতে পারে এক বছরের টার্নওভারে একার নামে। গোটা বাংলাদেশের যত সিনেমা আছে সব কালেকশনকে জোড়ো দিয়ে দুই দিয়ে গুণ করো, তাও এত টাকার মাল্টিপ্লেক্স কালেকশন কেন, সিঙ্গেল স্ক্রিন কালেকশন কেন, কোনো মানে অল টোটাল কালেকশনটা আসবে না। এটাই শাকিব খান, এটাই শাকিব খানের পাওয়ার। চলো বন্ধুরা, নতুন কোনো ভিডিওতে দেখা হবে, বাই।